নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। mamata shantanu ব্লগের নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ রবিবার, আজকে ছুটির বার। আজকে ঘুম থেকে উঠতে আমার লেট হয়ে গেছে। আজকে ঘুম থেকে আমরা 9টার সময় উঠেছি। তো ওঠার পরে ঝটাঝট আজকে প্রথমে স্নান করে নিয়েছি দুজনে। স্নান করে নিয়ে তোমার দাদাভাইকে বললাম আমি, এই যে তুমি তাহলে পুজোটা করে নাও, আর তারপরে আমি তোমার নাস্তা জোগাড়টা করে নিই। কেন সকালবেলা যখন তুমি আজকে বাড়িতেই আছো, মাল আনতে যাবে না, তো তাহলে তুমি দোকানেই যাও। তো বললো ঠিক আছে, তাহলে আমাকে নাস্তা বানিয়ে দিয়ে দাও। তো নাস্তা বানানোর জন্য আজকে কী বানাবো, তো আমাকে বলে কিনা কালকে যেটা বানিয়েছিলে সুজির নাস্তা, ওটাই আমাকে বানিয়ে দাও। ঠিক আছে, তো সুজিটা আগে থেকে ভিজিয়ে তোমার দাদাভাই ভিজিয়ে দিয়েছিলো, দিয়ে তারপরে আমাকে বলছে। কতটা চালাক দেখেছো? আমি যদি বলি যে তুমি আজকে কোনো নাস্তা কিনে নিয়ে আসো, তো ওই জন্য আগে থেকে ও সুজিটা ভিজিয়ে রেখে দিয়েছে, যে তাহলে আর কিছু বলতে পারবে না যে আমাকে যে কিনে আনবো, তখন বানাতেই হবে। তো আমি সেই জন্যই বানাতেই শুরু করে দিলাম। সমস্ত পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা কেটে নিয়েছিলাম, আর তার সাথে আমি কারি পাতাটাকে অনেক ছোটো ছোটো করে কেটে নিয়েছি। কারি পাতা ছোটো ছোটো করে কাটার কারণ একটাই, বড় করে থাকলে তোমার দাদাভাই ওটা বেছে বেছে ফেলে দেয়, ও কারি পাতা অতটা পছন্দ করে না। আর কিন্তু ছোটো করে কাটা থাকলে ও ফেলতেই পারবে না, খেয়ে নেবে। <laughs> কারি পাতা আমাদের শরীরের পক্ষে ভালো, খারাপ না। তো আমার লেট হচ্ছে দেখে ও চলে আসে, বলে কিছু হেল্প করতে হবে। আমি বললাম ঠিক আছে, তাহলে তুমি তাওয়াটা বসাও গ্যাসে, গরম হলে একটু তেল দিয়ে দাও। তো বললো সেটাই করলো। তারপরে আমার ব্যাটারটা রেডি হয়ে গিয়েছিলো। আমি ওতে একটা ডিম দিয়েছিলাম। ডিমটা দিলে কী হয় বলো তো, যেহেতু সুজির ডিমটা ওর সাথে দিলে একটু সফট হবে, নরমও হবে আর স্পঞ্জি টাইপের হবে, তো খেতেও ভালো লাগবে। তার সাথে আমি এই টমেটোর সস দিয়ে দিয়েছিলাম। যেহেতু সকালে নাস্তাটা গরম গরম তৈরি হয়ে গেছিলাম, ভাবলাম আমিও খেয়ে নিই, কেন আমাকেও ওষুধ খেতে হবে। তো দুজনে বসে আগে সকালে নাস্তা ব্রেকফাস্টটা করে নিয়েছিলাম। খেয়ে দিয়ে ও বেরিয়ে যাবে দোকানে, এই কেন যেহেতু 10টা বেজে গেছে, আর বাড়িতে বসেই কী করবে, আর বাড়ির কাজ তো বাকি যেগুলো থাকে সেগুলো আমি নিজেই করে ফেলতে পারবো। তারপরে ও বেরিয়ে যায় দোকানে। তারপরে আমার কাজ বলতে প্রথমেই আমি ঢুকে দেখি আমার টেবিলটা পুরো অগোছালো হয়ে পড়েছিল। ওই জিনিসপত্র এদিকের ওদিকে ছড়িয়ে ছিটিয়েছিল, সেগুলোই আগে সব এক জায়গায় করলাম, যে যেখানে জিনিস সেখানে রাখলাম, রেখে ভালো করে মুছে নিলাম। আর কেন বলো তো, ঢুকতেই টেবিলটা সামনে পড়ে, আর টেবিলটা ওইভাবে পড়ে থাকলে দেখলে মানে জিনিসপত্র নিজেদেরই ভালো লাগে না। তারপরে বাড়ি পুরো ঘরটাতে ভালো করে ঝাড়ু মেরে নিলাম। ঝাড়ুটাও দরকার, কেন বলো তো, প্রত্যেক দিন আমি তো সপ্তাহে প্রত্যেক দিন আমি পোছা মারতে পারি না, তাই ডেইলি একবার তো ঝাড়ু মারতেই হবে, দুবার করে না হলেও। যে বাড়িতে যেহেতু বাচ্চা থাকে না, তো সেই জন্য তোমার অতটা নোংরাও হয় না আমার ঘর বাড়ি।
তারপরে চলে এলাম বিছানা গোছাতে। বিছানা চাদরটা আজকে চেঞ্জ করে দেবো, বিছানা চাদরটা ধুতে হবে, 2-3 দিন হয়ে গেছে ধোয়া হয়নি, এটা পাল্টাইনি। বিছানার চাদরটা পাল্টে নতুন চাদর পেতে দিলাম, দিয়ে এবার ওটা আমি এখন ধুতে দেবো। আজকে ভাবছি মেশিনেই লাগাবো, কেন বলো তো আজকে কাপড় একটু বেশি আছে, তারপরে বাড়ির কাজের সঙ্গে সঙ্গে রান্নাটাও করতে হবে যেহেতু, সেই জন্য আমি যদি কাপড় কাচতে বসি অনেকটা লেট হয়ে যাবে রান্না করতে। ফের দুপুরবেলা তোমার দাদাভাই চলে আসবে খেতে, তখন লেট হয়ে গেলে কিন্তু অসুবিধা হয়ে যাবে। তারপরে আবার বিকেলবেলা যেহেতু দোকান যেতে হবে, তো একটু 1-2 ঘন্টা যদি একটু আরাম করতে পারে তো অনেক ভালো হয়। তবে চাদরটা নিয়ে এসে আমি মেশিনে দিয়ে দিই। তারপরে অল্প কিছু কাপড়ও ছিল সেগুলোও মেশিনে দিয়ে দিই। মেশিনে ধোয়ার একটা সুবিধা, মেশিনে আপনা আপু কাপড় ধুতে থাকে, আমি বাকি কাজগুলো আর নিজের হিসাবে আমি করতে থাকি, ওর দিকে আমাকে সময় দিতে হয় না। মেশিনে না আমার পাইপ এক্সট্রা লাগানোর আছে যে ড্রেন হওয়ার জন্য জলের, এর ওইটা মেশিনের সঙ্গে যে পাইপটা দেয় একদম ছোটো ছোটো পাইপ দেয়, তার সাথে তো ও করা সম্ভব নয়, নাহলে তোমাকে ট্রলি করে টেনে ভেতরে নিয়ে যেতে হবে, বাইরে নিয়ে আসতে হবে, ওইভাবে অনেক অসুবিধা হবে। দেখো যখন আমি ঘর মুছতে যাই দেখি মপসটা তুলে, তখন পুরো মপসটা আমার দুটো টুকরো হয়ে গেছে, ভেতরে জং লেগে পুরোটা দুটো টুকরো হয়ে গেছে। এখন কি করব, হাতে করেই মুছতে হবে। তো আমি বললাম হপ্তাতে আমি এমনিতেও একবার দুবার হাতে করে মুছি, কেন হাতে করে মুছলে কী হয় বলো তো, ঘরের প্রত্যেকটা কোণা খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। মপসে না কখনো কখনো এরকম হয় যে কোনায় কোনায় নোংরাগুলো রয়ে যায়, তাই সেগুলো আর পরিষ্কার হয় না, কিন্তু হাতে করে মুছলে খুব ভালোভাবে এই মোছা হয়ে যায়। তারপরে আমি একটু নিজেকেও রেডি করে নিই, চুলটা বিঁড়ে পাকানোই ছিল চান করার পর থেকে, তো ওটাকে খুলে চুলটা ঝেড়ে চুলটা আঁচড়ে নিলাম, নিয়ে সিঁদুর টিঁদুর পরিয়ে নিলাম। আমি মুখে একটুখানি সানস্ক্রিন লাগিয়ে নিলাম, যেহেতু আমি এখন রান্না করব। এখানে বৃষ্টিও হচ্ছে, রোদও বেরোচ্ছে না, এতটা গরমও লাগছে কি বলবো, মানে বিনা পাখাতেও থাকতে পারবে না, আবার পাখা বন্ধ করেও থাকতে পারবে না, কি অবস্থা, মানে কি বলবো, আবহাওয়া খুবই খারাপ। বৃষ্টি হয় একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার ভালো লাগে, এখন বৃষ্টিও হচ্ছে, রৌদ্রও বেরোচ্ছে না, আর গরমও লাগছে, কোনো অস্বস্তিকর অবস্থা। তারপর আমি রান্নায় চলে এলাম। রান্নার জন্য আজকে আমি বেশি কিছু রান্না করব না, কালকে যে মিক্স সবজিটা আমি বানিয়েছিলাম সেই মিক্স সবজিটাই ছিল কি বেঁচে গেছে। রাত্রে তোমার দাদাভাইকে দিলাম, কিন্তু পুরোটা খেতেই পারেনি, বলছে এতটা তরকারি আমি একা কী করে খাবো, তো বলে যেটা রয়ে গিয়েছিলো সেটা আমি ভাবলাম তাহলে আজকে কী করবো, গরম করে নিই, আর রাতের তো প্রোগ্রাম অন্য আছে বিকালবেলা, তো সেই হিসাবে আমি বললাম তাহলে বেশি কিছু করবো না, করলা যেহেতু আমরা রাত্রেবেলা খাই না, সেই জন্য আমি বললাম তাহলে করলাটাই আমি ভেজে নিই।
আর ভেন্ডিগুলোও যেন অনেক দিন নেওয়া হয়ে গেছে, এবার বেশি দিন রেখে দিলে ফ্রিজের মধ্যে ওটা শুকিয়ে যাবে। তো আমি বললাম তাহলে ভেন্ডিগুলো ভাজা করে নিই আর করলা ভাজা করে নিই, আর তার সঙ্গে ডাল হলে আর শসা স্যালাড তো থাকবেই, ওটাই আজকে হয়ে যাবে। সাদা সাদা খাবার, আর মাছ মাংস খেতে ইচ্ছা করলো না, নাহলে প্রত্যেক রবিবারই মাংস হয়। ডালের জন্য আমি পেঁয়াজ আর টমেটোটাও কেটে নেবো একসঙ্গে, বারবার আলাদাভাবে কাটার থেকে একবারে কেটে নেবো। তারপরে কাপড়গুলো ধোয়া হয়ে যাওয়ার কিছুটা আগেই আমি একটু কমফোর্ট দিয়ে কাপড়গুলো আবার আর মেশিনটা চালু করে দিই। তাতে কী হয় বলো তো, একবার লাস্টবারে যে ধোয়াটা হয় তাতে কমফোর্টটা দিলে ওটা কমফোর্ট দিয়ে ভালো করে ধুয়ে নেয়, তাতে কী হয় কাপড়গুলো গন্ধ ছাড়ে না। বর্ষাতে কাপড় ধুলে চাই তুমি মেশিনে ধো চাই হাতে ধো, একটু কমফোর্ট দিলে কাপড় থেকে যে একটা ভ্যাপসা গন্ধ ছাড়ে না, সে গন্ধটা ছাড়ে না। কেন সূর্যের রোদে তো আর সেটা শুকনো হচ্ছে না, হাওয়াতেই শুকনো হচ্ছে, সেই হিসাবে আমি একটু কমফোর্ট দিয়ে নিলাম। তারপরে দেখো আমি এদিকে একের পর এক তোমার ভেন্ডিটা ভেজে নিয়েছিলাম, করলাটাও ভেজে নিয়েছিলাম। এরপরে আমি ডালটাও বানিয়ে নেবো। ডালের জন্য কেটে রাখা সমস্ত জিনিস একের পর এক যেরকম দেয় সব দিয়ে ভালো করে ভেজে টেজে ডালটাও সম্বুরে নেবো। ডালটা আমি আগে থেকেই সেদ্ধ করে নিয়েছিলাম কুকারে। ডালটা যেহেতু হচ্ছিলো তার পাশাপাশি আমি বাসন কিছু পড়েছিল নাস্তার সময় সকালে, সেগুলো আমি ধুয়ে নিয়েছিলাম। আর কিছু বাসন যেমন দুটো বাসন আরও হয়েছিল কুকার, আর তার সাথে সাথে এই কড়া রান্নার কড়াটাও ধুতে ছিল। বাড়ির কাজ তুমি কতই করো তবুও যেন মনে হয় যেন শেষ হয় না, একটার পর একটা কাজ বাড়তেই থাকে। যতক্ষণ তুমি জেগে থাকবে ততক্ষণ তোমার কাজ করতেই হবে। তারপর তুমি একটু যখন ঘুমাবে তখন যেন মনে হচ্ছে একটু রিল্যাক্স, আবার সকালবেলা উঠলে আবার সেই কাজ। আজকে ভাবলাম গ্যাসটাকে আমি একটু ভালো করেই সাবান দিয়ে ঘষে ধুয়ে নিই। কেন বলো তো, 2-3 দিন হয়ে গেছে আমি ওকে সাবান দিয়ে মেজে নিইনি, তো সেই হিসাবে আমি ভাবলাম যে আজকে তাহলে আমি একটু সাবান দিয়ে মেজে নিই। আর রান্না করতে করতে দেখো দেয়ালের দিকেও তেল ছিটা যায় না, তো সেই হিসাবে দেয়াল আর কাঁচটাও আমি ভালো করে একটু ঘষে নিলাম, সাবান দিয়ে ঘষে তাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে আজকে ভিজে কাপড়ে করে দুবার তিনবার করে আমি মুছে নিয়েছিলাম। তারপরে যে বাসনগুলো ছিল বাসনগুলো আমি ধুয়ে ফেললাম। কিন্তু বাসন রাখলে আবার সে বাসন বেড়ে যাবে, যে খাবো সেগুলোও আবার হয়ে যাবে। তো একটার পর একটা না ধুতেই থাকতে হবে। আর বাসনপত্র অনেক হয়ে গেলে আর ভালো লাগে না, জায়গাটা পুরো একদম গ্যাঞ্জাম হয়ে যাবে।
বাড়ির কাজ করতেই থাকো করতেই থাকো, কিন্তু কোনো দিন শেষ হবে না, একটার পর একটা কাজ বাড়তেই থাকবে। আজকে রবিবার, আমি জানি আমার তো সংসারটা ছোটো, তাও আমার মনে হচ্ছে আমার এত কাজ, কিন্তু যাদের সংসার অনেক বড়, জয়েন্ট ফ্যামিলিতে থাকে, তাদের কত কাজ হয় তোমরা তা নিশ্চয়ই জানো, যাদের আছে। তারপরে কাপড়গুলো যখন ধোয়া হয়ে গিয়েছে, তো আমি কাপড়গুলো এবার মিলে দেবো। বেশি তো কাপড় ছিল না, যেটুকু রয়েছে ওইটুকুই। এখন কালকে তোমার দাদাভাই তার কাজের কাপড়গুলো রাত্রেই ধুয়ে দিয়েছিল, ধুয়ে মিলে দিতে তো ওখানে হাফ শুকিয়ে গেছে। আমি বললাম তাহলে ভেতরে এবার ওগুলো দিয়ে দেবো পাখার তলায়, ওটা শুকিয়ে যাবে। আর বাকি কাপড়গুলো এখন ওখানে দিয়ে দিলাম। রাত্রেবেলা তুলে ফের আমি কাপড়গুলো ঘরের মধ্যে দিয়ে দেবো, তাহলে কী হবে বলো তো, পুরো কাপড়টাই একদিনের মধ্যেই শুকিয়ে যাবে। মেশিনে ধোয়ার এটাই ফায়দা যে তোমার কাপড়টা খুব ভালো জল ঝরিয়ে দেয়, জল নিংড়ে দেয়, তো সেটা তোমার শুকনো হতে খুব তাড়াতাড়ি, সময় বেশি লাগে না, তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর হাতে করে আমরা যখন ধুই তো অনেক সময় লাগে। তারপরে আমরা তোমার দাদাভাই চলে আসার পর আমরা খেতে বসে যাই। ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক করে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা, নমস্কার।